হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তোমাদের সকলে জয় হোক। আজকে রবিবার সানডে, তো গুরু পূজায় অনেক ভক্তরা এসেছেন, কারণ প্রত্যেক রবিবারে আমাদের নৃসিংহদেবের চরণে তুলসী দান হয়। সেই উপলক্ষে সকলের জন্য ভাগবত কথা এবং প্রসাদের ব্যবস্থা থাকে। তো এখন সমস্ত ভক্তবৃন্দ গুরুদে গুরু পূজা করছেন। ভক্তবৃন্দ গুরু পূজা করার পরে ভগবানকে আমি দর্শন করলাম। ভগবানকে দর্শন, জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং রাধা দামোদর গৌরহরি দর্শন করার পর এখন তুলসী দান হবে। তো ভগবানের চরণে প্রত্যেক রবিবারে আমাদের মন্দিরে তুলসী দান হয়, একশো আটটা তুলসী দান হয়। সেই একশো আটটা তুলসী ভগবানের একশো আট নাম, সেই একশো আট নামে একশো আটটা তুলসী দান করা হয়। তো এখন আমি তুলসী দান করব নৃসিংহদেবের উদ্দেশ্যে। তারপরে সকলের জন্য প্রসাদ রয়েছে, প্রসাদের ব্যবস্থা রয়েছে। জয় হোক ভক্তবৃন্দ, জয় হোক।
জয় জয় ভগবান নৃসিংহদেবী অষ্টোত্তর শতনাম কি।
তো ভক্তবৃন্দ, আমি এখন
ওম নরসিংহায় নমঃ।
ভক্তবৃন্দ আমি এখন তুলসী দান করার জন্য বসে গেছি নৃসিংহদেবের চরণে। একশো আটবার নাম করা হবে আর এক একবার নামের সঙ্গে এক একটা করে তুলসী দান হবে।
সিংহায় নমঃ।
তো এই নৃসিংহদেবের একশো আট নাম, ভক্তি রক্ষক, সর্ববাধা বিঘ্ন বিনাশ করেন নৃসিংহদেব।
ওম দীপসিংহায় নমঃ।
সে নৃসিংহদেব ভক্তি রক্ষা করেন। সে নৃসিংহদেব যে ভক্তরাজ প্রহ্লাদ মহারাজকে উদ্ধার করেছিলেন, সেই নৃসিংহদেবের চরণে প্রত্যেক রবিবারে আমাদের এখানে তুলসী দান হয়।
ওম মহাবলায় নমঃ। ওম উগ্রসিংহায় নমঃ। ওম মহাদেবায় নমঃ। ওম স্তম্ভজায় নমঃ। ওম উগ্রলোচনায় নমঃ। ওম রুদ্রায় নমঃ। ওম সর্বদ্ভূতায় নমঃ। ওম শ্রীমানায় নমঃ। ওম যুগানন্দায় নমঃ। ওম ত্রিবিক্রমায় নমঃ। ওম হারিণে নমঃ। ওম কোলাহলায় নমঃ। ওম চক্রিণে নমঃ। ওম বিজয়ায় নমঃ। ওম জয়বর্ধনায় নমঃ। ওম পঞ্চাননায় নমঃ। ওম পরম ব্রহ্মায় নমঃ। ওম গুরায় নমঃ।
ॐ गुरुविक्रमाय नमः। ॐ जलन्मुखाय नमः। ॐ जलमालिने नमः। ॐ महाजलाय नमः। ॐ महाप्रभुवाय नमः। ॐ नीतिलक्षाय नमः। ॐ सहस्राक्षाय नमः। ॐ दुर्निरीक्षाय नमः। ॐ प्रतापनाय नमः। ॐ महाद्रंष्टाय नमः। ॐ युद्धप्रज्ञाय नमः। ॐ चन्द्रकोपिने नमः। ॐ सदाशिवाय नमः। ॐ हिरण्यकशिपुदंशिने नमः। ॐ दैत्यदानवभञ्जनाय नमः। ॐ गुणभद्राय नमः। ॐ महाभद्राय नमः। ॐ बलभद्राय नमः। ॐ सुभद्रकाय नमः। ॐ करालाय नमः। ॐ विकरलाय नमः। ॐ विकर्ताय नमः। ॐ सर्वकर्तिकाय नमः। ॐ शिशुमाराय नमः। ॐ त्रिलोकात्माय नमः। ॐ ईशाय नमः। ॐ सर्वेश्वराय नमः। ॐ विभुवाय नमः। ॐ भैरवडम्बराय नमः। ॐ दिव्याय नमः। ॐ अच्युताय नमः। ॐ कविने नमः। ॐ माधवाय नमः। ॐ अधोक्षजाय नमः। ॐ अक्षराय नमः। ॐ सर्वाय नमः। ॐ वनमालिने नमः। ॐ वरप्रदाय नमः। ॐ विशम्भराय नमः। ॐ अद्भुताय नमः। ॐ भव्याय नमः। ॐ श्रीविष्णवे नमः।
ওম পুরুষোত্তমায় নমঃ। ওম অনগাস্ত্রায় নমঃ। ওম অনকাস্ত্রায় নমঃ। ওম সূর্যজ্যোতিনে নমঃ। ওম সুরেশ্বরায় নমঃ। ওম সহস্রবাহুরায় নমঃ। ওম সর্বজ্ঞায় নমঃ। ওম সর্বসিদ্ধিপ্রদায়কায় নমঃ। ওম বজ্রদ্রংষ্টায় নমঃ। ওম বজ্রনখায় নমঃ। ওম মহানন্দায় নমঃ। ওম পরন্তপায় নমঃ। ওম সর্বমন্ত্রৈকরূপায় নমঃ। ওম সর্বযন্ত্রবিদারমায় নমঃ। ওম সর্বতন্ত্রাত্মকায় নমঃ। ওম অব্যক্তায় নমঃ। ওম সুব্যক্তায় নমঃ। ওম ভক্তবৎসল নমঃ। ওম বৈশাখ শুক্লদ্ভূতায় নমঃ। ওম শরণাগতবৎসলায় নমঃ। ওম উদারকীর্তিনে নমঃ। ওম পুণ্যাত্মায় নমঃ। ওম মহাত্মায় নমঃ। ওম চন্দ্রবিক্রমায় নমঃ। ওম বেদত্রয়ায় নমঃ। ওম প্রপূজ্যায় নমঃ। ওম ভগবানায় নমঃ। ওম পরমেশ্বরায় নমঃ। ওম শ্রীবশঙ্কায় নমঃ। ওম জগদ্ব্যাপিনে নমঃ। ওম জগন্মায়ায় নমঃ। ওম জগৎপালায় নমঃ। ওম জগন্নাথায় নমঃ। ওম মহাখগায় নমঃ। ওম তিরুপবৃতয়ায় নমঃ। ওম পরমাত্মায় নমঃ। ওম পরমজ্যোতিনে নমঃ। ওম নির্গুণায় নমঃ। ওম নিকশরিণে নমঃ। ওম পরতত্ত্বায় নমঃ। ওম পরমধামায় নমঃ। ওম সচ্চিদানন্দ বিগ্রহায় নমঃ। ওম ধীরায় নমঃ। ওম লক্ষ্মী নৃসিংহায় নমঃ। ওম প্রহ্লাদ পালকায় নমঃ। ওম জয় ভক্তি বিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেব কি। একসঙ্গে বলুন। তব কর কমল অধূত ললিতা হিরণ্যকশিপু কেশবতীর্থ Hari Rupa Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Jai Jagadish Hare. Jai Nrisinghadev, Jai Nrisinghadev, Nrisinghadev, Jai Nrisinghadev, Jai Prahlad Maharaj, Jai Prahlad Maharaj, Prahlad Maharaj, Jai Prahlad Maharaj. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. জয় জয় নৃসিংহদেব ভগবান কি, ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। তো আমরা বিশেষ রথযাত্রা উপলক্ষে আমরা ভাগবত ক্লাসের পরে আমরা আলোচনা করব, সবাই যেন উপস্থিত থাকেন অনুরোধ করা হলো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর। হরি হরি বলিতে নয়নে বহে নীর, হরি হরি বলিতে আর কবে নিতাই চাঁদে করুণা হইবে, সংসার বাসনা মম কবে তুচ্ছ হবে। আর কবে সংসার বাসনা মম কবে তুচ্ছ হবে। বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন।
তো ভক্তবৃন্দ, আমাদের এরকম প্রত্যেক রবিবারে আমাদের এরকম নৃসিংহদেবের চরণে তুলসী দান হয়, একশো আট তুলসী, এবং তারপর সকলের জন্য প্রসাদ হয়। তো আপনারা আসবেন, মন্দিরে আসবেন, আর আপনার প্রসাদের জন্য যদি কেউ ডোনেশন করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ডোনেশন করতে পারেন। আপনাদের সেই ডোনেশন ভগবানের সেবায় লাগুক। জয় নৃসিংহদেব ভগবান কি জয়, সর্ববাধা বিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি, ভক্তরক্ষক প্রহ্লাদ মহারাজ কি, নিতাই গৌর।